মৌলভী ওয়াজ গরেদ্দে বলে নামাজ খদিজা রাদিয়াল্লাহু আনহা ফইজ্জে না, তুই জানস না, ন ফরে যে ইয়ান।
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি।
রসুল হদ্দে নামাজ ফরন ফরিবো, জিবরিল হদ্দে আঁসা হর, আল্লার তরফত্তুন আইয়েরে, ইতা হদ্দে খদিজা রাদিয়াল্লাহু আনহা নামাজ ন ফরে। ও মৌলভী, আঁরে বাংলা অলারে হাইকোর্ট দেখাদ্দে না। কাফের অইয়েরে দুনিয়াত্তুন যাইবাল্লাই আরো। বেয়াদব, ইতারে আল্লাহ আলম দিত ন। সাবধান, বেশি সাবধান। বউ ফোয়া লইয়েরে ফিতনাত ফরন, জাগা জমিন লইয়েরে ফিতনাত ফরন, ঝামেলাত ফরন। ইন ক্ষতিকর, এত বেশি ন। ইমান লইয়েরে ঝামেলাত ফরন, ফিতনাত ফরন, ভয়ানক, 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 ভয়ানক। আমল লইয়েরে ফিতনাত ফরি যন, হইক্কা যাইয়ুম দিস ন ফার, আমল কেন গইজ্জো? হুজুর ওয়াজ গরের, খদিজা রাদিয়াল্লাহু আনহা নমাজ ন ফরে, ফর্দা ন গরে। ইয়ার ফরও বেহেশতত যারগই, রসুল ফরমার, হুজুর ওয়াজ গরের। আঁই আজিয়া ওয়াজ ইয়ান ফুনি টাব্বুস খাই গিয়ি। অবু, ইতা মাইনষরে এরিম্মা গরি কাফের বানাই ফেলাচ্ছে না? أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله وتقيم الصلاة, নামাজ আদায় গরি দিবে, নামাজ আদায় গরি দিবে। وتؤتي الزكاة, যাকাত হকদাররে ফোঁছাই দিবে। যাকাত হকদারর হাছে, হকদাররে তোয়াইয়েরে দি ফেলাইবে। وتصوم رمضان, রমজান শরীফ, পুরা রমজানর রোজা রাইবে। মৌলভী সাহেবে আজি আঁরে ইতারা হন্নে দেখাইয়ে দে। মৌলভী সাহেবে ওয়াজ গরে, খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাইক্কে না? রোজা কিল্লাই রাখন ফরে? দেইক্কন না কেন? আঁরারে হাইকোর্ট দেখাদ্দে না ওডা। খোদার কসম, তোরা হাইকোর্ট দেখাইলে দেখতেন না। وتصوم رمضان।
এন হন হাদিস গ্রন্থ নাই যেডে হাদিস ইবা নাই। ইবার নাম হাদিসে জিবরিল। বুখারী শরীফত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুত্তুন রেওয়ায়েত গইজ্জে। মুসলিম শরীফত ওমর ইবনুল খাত্তাবত্তুন রেওয়ায়েত গইজ্জে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমাত্তুন রেওয়ায়েত গইজ্জে। এক সনদে ন, বহু সনদে রেওয়ায়েত গইজ্জে। উগ্গাত্তুন উগ্গা সনদ। وتحج البيت إن استطعت إليه سبيلا। আল্লাহর ঘর উজু যাইয়েরে হজ গরিবে, হজ গরিবার সামর্থ্য অইলে, সামর্থ্য থাইলে হজ গরনর, হজ গরিবার কি থাইলে? সামর্থ্য থাইলে আল্লাহর ঘরর হজ গরিবে। এদ্দুর হইয়েরে এ হাদিসর ব্যাখ্যা দিনর ফর দিন, ঘন্টার ফর ঘন্টা, সপ্তার ফর সপ্তাহ, মাসর ফর মাস গইল্লেও হন্নারন সম্ভব ন।